দক্ষিণ দমদম পৌরসভার ২ নম্বর ওয়ার্ডের কবি মুকুন্দ দাস রোডের বাসিন্দা অঙ্কিতা ঘোষ পেশায় একটি ঋণ প্রদানকারী সংস্থার কর্মী। চলতি মাসের ১ তারিখে অফিস সহকর্মীদের সঙ্গে বেড়াতে গিয়েছিলেন সান্দাকফু। গতকালই তারা সান্দাকফু থেকে তুলুতে পৌঁছান। রাতে খাওয়া দাওয়া সেরে অঙ্কিতা বাথরুমে যান, সেখানেই তার অস্বাভাবিক মৃত্যু ঘটে। আজ তার বাড়ি ফেরার কথা ছিল, কিন্তু তার নিথর দেহ আগামীকাল বাড়িতে পৌঁছাবে। ঘটনাটি জানাজানি হতেই এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। সাত সকালে মৃত্যুর খবর পেয়ে তার পরিবার মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েছে। কান্নায় ভেঙে পড়া পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলার মতো অবস্থায় কেউ নেই। অঙ্কিতা ছিলেন পরিবারের একমাত্র সন্তান এবং একমাত্র উপার্জনকারী, তাই তারা কি করবেন, কোথায় যাবেন তা নিয়ে হতবুদ্ধি অবস্থায় রয়েছেন। মৃত্যুর কারণ সম্পর্কে এখনও নিশ্চিত হওয়া যায়নি। তদন্তকারী আধিকারিকেরা ঘটনার তদন্ত শুরু করেছেন। দেহটি ময়নাতদন্তের জন্য হাসপাতালে পাঠানো হয়েছে। প্রাথমিক রিপোর্ট অর্থাৎ অটোপসি রিপোর্ট পাওয়ার পরই মৃত্যুর সঠিক কারণ জানা যাবে।
ভাগ্নি হয়,
হ্যাঁ,
ওরা ব্যাংকের কাজের সূত্রে যায় আর কি দার্জিলিংয়ে
কি করতে গিয়েছিল দার্জিলিং?
ঘুরতে। ওদের যে ওইগুলো থাকে না শিডিউল প্রোগ্রামগুলো, হ্যাঁ পরশু দিন, আজকে রিটার্ন ছিল
কবে গিয়েছিল? পরশু। আজকে রিটার্ন ছিল। কোথায় গিয়েছিল?
দার্জিলিংয়ে। আপনার প্রপার যেটা হচ্ছে সদর বলে না, সদরে।
হ্যাঁ, হুম, হোটেলে ছিল। আপনারা কখন খবর পেলেন?
আজকে রাত 3:15।
কি খবরটা কি হলো?
ওপর থেকে যখন নিচে আসে শ্বাসকষ্টে একটু ডিস্টার্ব হয়, তো মোটামুটি নর্মাল হয়ে যায়, খাওয়া দাওয়া করে। খাওয়া দাওয়ার পর আপনার 1:30 নাগাদ আর কি বাথরুমে যায়, রাত 1:30 নাগাদ।
রাত 1:30 নাগাদ।
তখনই হঠাৎ পড়ে যায়।
হুম
দুর্ঘটনার লোকাল হসপিটালে নিয়ে যাওয়া হয়, ওখান থেকে ট্রান্সফার করে সদরে।
হুম।
সদরে এসে মারা ঘোষণা করে ডাক্তাররা।
পরিবারের আর কে কে আছে?
কেউ নেই, একটাই মেয়ে, বাবা মা।
একটাই মেয়ে, বাবা মা একটা মেয়ে। এখানে কত বছর ধরে এই লোকের
এখানটায় আমরা জন্ম থেকে দেখে যাচ্ছি এখানটায়, আদিবাসী আর কি এরা,
এখানে?
মা কি হাউস ওয়াইফ?
হাউস হাউস, বাবাও হাউস, মেয়ের উপরেই নির্ভরশীল।
আর বাবা কি করে? মেয়ে কি কাজ করতো?
ও মেয়েরও।
মানে
ব্যাংকে,
কোন ব্যাংকে?
এটা প্রাইভেট ব্যাংক?
প্রাইভেট ব্যাংকে।
ব্যাংকের নাম?
ব্যাংকের নামটা কি দিদি? সঠিক
ওই ব্যাংকটা কি ওই দার্জিলিংয়েই ব্যাংক?
না না,
ওইখানে ওখানে ঘুরতে গেছিল।
না না, এইখানটায়। হ্যাঁ,
এটা ক তারিখে গেছিলেন দাদা?
পরশু দিন
পরশু দিন, মানে
1 তারিখ, 2 তারিখ।
2 তারিখ।
আর আজকে ফেরার কথা ছিল।
হ্যাঁ,
কি শুনলেন ওইখান থেকে, কি খবর এসেছিল?
ওর ওই রুমমেট মহিলারা যারা আছে তারাই ফার্স্ট টাইম খবর।
কতজন গিয়েছিল? কোনো চারজন গিয়েছিল।
4 জন।
প্রত্যেকেই মেয়ে ছিল?
হ্যাঁ,
প্রত্যেকেই মেয়ে ছিল।
বিয়েটা ছিল, একজন ছিল মনে হয়।
একজন ছিল, মানে তিনজন মেয়ে একজন বেটা। আপনার নাম?
আমার নাম মানস সরকার।
আপনি কাকা হন?
আমার শালির আর কি বাড়ি।
শুনলাম এই সকাল থেকে এই খালি রিপোর্টার আসছে, ফটোগ্রাফার আসছে, এই আসছে, আমি কিছুই শুনিনি দাদা, আপনাকে বলে দিই। এরা অফিসের স্টাফদের সঙ্গে গেছিলো, গিয়ে আপনার শুনলাম এরকম একটা অ্যাক্সিডেন্ট, ওই শুনে এসছি। আমি এই বাড়ির বড় জামাই, সেই হিসেবে আপনাকে বলি আমি কি করব এই অবস্থায় আমি এসছি ছুটে শোনার জন্যে, দেখার জন্যে। শুনলাম এরকম ঘটনা। হ্যাঁ, তারপরে অফিসের স্টাফেদের ওখানে ওখানে কাজও নাকি করেছে অফিসের স্টাফদের সঙ্গে গিয়ে। এই শুনে আপনার তো কী বলবো, এই অবস্থায় এসে দেখছি সকালবেলায়, হ্যাঁ, জিনিসপত্র সব ছুঁড়ে ছুঁড়ে ফেলছে ফেলছে, সে যা হয় মারা যাওয়ার পরে খবর পেয়ে তারপর থেকেই এই।
একটাই মেয়ে পরিবারে।
হ্যাঁ, একটাই মেয়ে, এই অবস্থার মধ্যে দিয়ে এই চলছে সারাদিন খালি ওখান থেকে।
মেয়ের নাম কি? শালির মেয়ের নাম কি?
হ্যাঁ, এই এর নাম কি, এই সঙ্গীতা, হ্যাঁ সঙ্গীতা ঘোষ।
মেয়ের নামটা কি?
আর ওর হাজব্যান্ড ওখানেই আছে বসে, অমিত ঘোষ। হ্যাঁ, অমিত।
ওনার বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, না মেয়ের বিয়ে হয়নি, মেয়ের বিয়ে হয়নি।
মেয়েদের
আপনার মেয়ে ওখানে গেছে, অফিসে চাকরি করে, এই জানি।
আপনার নাম কি?
আমার নাম সমীর কুমার শীল।
ঠিক আছে। কি মেয়ে কবে গিয়েছিল এবং কি?
স্যাটারডে, স্যাটারডে রাতে।
স্যাটারডে রাতে গেছিল।
হ্যাঁ,
কি করতে গিয়েছিল?
অ্যাকচুয়ালি ও বেড়াতেই গেছে
কোথায় গিয়ে বেড়াতে গিয়েছিল?
সান্দাকফু।
সান্দাকফু।
হুম,
কি দুর্ঘটনার খবরটা কি পেলেন?
সান্দাকফু ওরা দেখে ওরা টুংলুতে ব্যাক করেছে, টুংলুতে স্টে করেছিল, টুংলুতেই রাতে ডিনার করেছে।
হ্যাঁ,
ডিনার করার পরে রাত 12:30, হয়তো 12টা 12:30, যাই হোক এক্সাক্ট টাইম বলতে পারছি না, ওই সময় ও বাথরুমে গিয়ে পড়ে গিয়ে মানে আপনার বলছে তো সেরিব্রাল হয়ে গেছে। হ্যাঁ, এইটুকু খবর পেয়েছি। তারপরে এই হচ্ছে ব্যাপার। তারপরে ওখানেই এক্সপায়ার করে গেছে। তারপর ও হসপিটালে নিয়ে গেছে।
আপনার মেয়ে কি কাজ করেন?
মেয়ে ওই বাজাজ ফাইন্যান্সে গেছে।
বাজাজ ফাইন্যান্স। আচ্ছা, ঘুরতে যাওয়ার পরে এই ঘুরতে গিয়েই পড়েছে।
হ্যাঁ হ্যাঁ, না সেরকম তো কোনো না, এই তো কোনো সেই সেই সেরকম কিছুই ছিল না।
শ্বাসকষ্টজনিত কোনো কোনো
বয়স কত?
বয়স ওই 26 থেকে 7 প্লাস।
আপনার নাম?
আমার নাম অমিত ঘোষ।
কারা কারা গেছিলেন সঙ্গে তাদের?
অফিসেরই কলিগরা, হ্যাঁ অফিসের কলিগরাই গেছে।
অফিসের স্টাফ স্টাফ
আপনার ওয়ার্ডে একটি মেয়ে মর্মান্তিক দুর্ঘটনায়, বলছে দুর্ঘটনা, মৃত্যু হয়েছে, বিষয়টা কিভাবে?
বিষয়টা দেখুন, বিষয়টা আমিও জানতে পেরেছি, এটা সত্যিই মর্মান্তিক ঘটনা। তো মানে ও অফিসের সূত্রে ঘুরতে গেছিলো বন্ধুদের সঙ্গে, সেখানে গিয়ে এই ঘটনাটি হয়েছে সান্দাকফুরে। তো গত শুক্রবার ও গেছিলো, আজকে ওর বাড়িতে ফেরার কথা, ফিরছে তো অবশ্যই, কিন্তু সেটা ওর মানে বডিটা আসছে, এটা মানে ওর বাবা মার কাছে এবং আমাদের সবার কাছেই একটা মর্মান্তিক ঘটনা।
মৃতদেহ।
তো এই জিনিসটা আমরা নিজেরাও ভাবতে পারছি না, এবং আমি নিজেও গেছিলাম বাড়িতে, মা বাবার দিকে তাকানো যাচ্ছে না, ভীষণ বাজে পরিস্থিতি।
সমস্ত রকম সহযোগিতার হাত।
হ্যাঁ, মোটামুটি আমি ওদের সেভাবে বলে এসেছি, যদি কোনো রকম কোনো কিছু অসুবিধে থাকে আমার সাথে অবশ্যই যোগাযোগ করতে, এবং আমরা সবসময় এবার বাবা তো সবসময় আমাদের সাথে থাকেন এবং আমাদের সমস্ত লোকজনেরাও ওনাদের বাড়িতেও গেছিলো, তো সবাই আমরা ছিলাম ওখানে। আমরাও এইমাত্র আসলাম, মেয়েটি শুনেছি পোস্টমর্টম হবে, সবটাই ফ্যামিলি সূত্রে আমাদের জানা, কারণ ওর বাবা মাও এখানে, তারাও তো ওখানকার পরিস্থিতি কি আছে সেটা তাদের পক্ষেও জানা সম্ভব না, এটুকু অবধি আমরা জানি।
আপনার নাম?
আমার নাম Shrimati Beauty Haldar,
আপনি কত নম্বর ওয়ার্ডে?
South Dumdum municipality 2 number ward.